না। আমার যুবক ভাইরা অনুরোধ করে বলবো, আপনারা আব্বা আম্মার খেদমত করবেন, আপনারা আব্বা আম্মাকে রাজি খুশি করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের পরে তোমার মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করবে। আল্লাহর পরেই মা বাবার খেদমত করার জন্য বলেছেন, মা বাবার খেদমত করার জন্য বলেছেন, মা বাবার খবর ঘুরি করতে বলেছেন। ও আমার ভাইয়ারা, আমার আল্লাহ ওয়ালা বন্ধুরা, আমাদের মধ্যে অনেকের আব্বা নাই, মা নাই, অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে। ওই আব্বা আম্মা সারা জীবন কত কষ্ট করেছে, ওই বাবা মা সারা জীবন কত কষ্ট করেছে, এমনকি ওই খেটে খেটে নিজের গায়ের চামড়াটা পর্যন্ত কালো করে দিয়েছিল। আমার ভাইয়ারা, পৃথিবীর বুকে আমাদের যতই সম্পদ থাক না কেন, যতই ব্যাংক ব্যালেন্স থাক না কেন, সমস্ত ছেড়ে আমাদের যেতে হবে, অন্ধকার কবরে চলে যেতে হবে। কিন্তু আজকে এই পৃথিবীর জমিনে কোরআনকে নির্মাণ করার জন্য, কোরআনকে টিকিয়ে রাখার জন্য, কোরআনকে দুনিয়ার বুকে বরকরার রাখার জন্য আজকে আমরা ইনশাআল্লাহ কে আছে এই মজমার মধ্যে আল্লাহর নবীর ঘরকে টিকিয়ে রাখার জন্য, আল্লাহ রব্বুল আলামিনের রসুলের ঘরকে সাজানোর জন্য ইনশাআল্লাহ দশজন ভাইকে আমি চাবো পাঁচ হাজার করে টাকা দেনেওয়ালা কে আছেন? ওই বাবা মার নেক সন্তান কে আছেন? অন্ধকার কবরে দেওয়ার আগে হয়তো এইটাই আমার আপনার আমার জন্য শেষ দান হতে পারে রে ভাই। আমি দেখতে চাই এই ধূপগুড়ি এলাকার মানুষ, জলপাইগুড়ি জেলার মানুষ, আমি দেখতে চাই আমি দশজন ভাইকে চাবো পাঁচ হাজার টাকা করে দেনেওয়ালা কোরআনের পাশে দাঁড়ানোর জন্য, কোরআনকে পৃথিবীর জমিনে টিকানোর জন্য সর্বপ্রথম আবু বকরের মতো কে আছেন দানি? একটা ভাইকে আমি চাবো আল্লাহর কোরআনকে নির্মাণ করার জন্য পাঁচ হাজার টাকা দেনেওয়ালা কে আছেন? সর্বপ্রথম পাঁচ হাজার টাকা দেনেওয়ালা আল্লাহর কোরআনের পাশে দাঁড়ানোর জন্য, আল্লাহর কোরআনকে ঠিকানোর জন্য ইনশাআল্লাহ পাঁচ হাজার পাঁচটি হাজার টাকা দেনেওয়ালা। এখন দিতে পারবেন না, ইনশাআল্লাহ নামটা লেখাবেন আপনারা, আস্তে আস্তে মাসে মাসে এক হাজার এক হাজার করে ইনশাআল্লাহ দিবেন। কে আছেন? সর্বপ্রথম আমি দেখতে চাই একটা ভাইকে পাঁচ হাজার টাকা দেনেওয়ালা কোন ভাই আছেন? আমি দেখতে চাই আল্লাহর কোরআনকে বানানোর জন্য, আল্লাহর কোরআনকে বানানোর জন্য, আল্লাহর কোরআনের পাখিদের বানানোর জন্য পাঁচটি হাজার টাকা দেনেওয়ালা কে আছেন এই মজমার মধ্যে? আমি তোমাদের জন্য খাস করে দোয়া করব। আমি মুসাফির, অনেক দূর থেকে এসেছি, ইনশাআল্লাহ আপনাদের জন্য দোয়া করব। আমার ভাইয়ারা, আমার আল্লাহওয়ালা বন্ধুরা।
ইনশাআল্লাহ। বলেন ভাই, সর্বপ্রথম একটা ভাই সাহস করে বলেন, প্রথম ব্যক্তি যে হাত তুলবেন এইদিকে আসেন, আমি মুসাফা করব। নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ তোমার রসুলের ঘরের জন্য দানকারী কি জিন্দাবাদ, দানকারী কি আল্লাহ তোমার এক বান্দা পাঁচটি হাজার টাকা দেওয়ার জন্য আল্লাহ হাত তুলেছে। মাবুদ মাওলা, আমি জানি না তেনার আব্বাজান পৃথিবীর জমিনে আছেন কি আছেন না। তোমার আব্বাজান আছেন কি? মারা গিয়েছে। বাপ মা নারায় দেখবেন, যোগ্য মায়ের যোগ্য সন্তান এইখানে ছিল। এইদিকে স্টেজে আসেন। আল্লাহ তোমার রসুলের ঘরে যেন পাঁচটি হাজার টাকা দান দিল। ওগো আল্লাহ, তুমি মনের খবর জানো ভালো, আর কি জন্য দান দিল সে তো জানি না, পুরা করে দিও তার মনের বাসনা। আল্লাহ গো তুমি নৈরাশ করিও না। মুসাফা করবো ইনশাআল্লাহ। কি নাম? কি নাম? হ্যাঁ, কত টাকা দেবেন এটা আমার হাতে দেন। সকিম আলী। নারায় দেখবেন, সকিম আলী চাচা দানকারী কি জিন্দাবাদ। সকিম আলী চাচা নামে এইখানে দিছিল। আল্লাহ তোমার রসুলের ঘর বানাতে পাঁচটি হাজার টাকা দান দিল। ওগো আল্লাহ তুমি মনের খবর জানো ভালো, আর কি জন্যতে দান দিল সে তো জানি না, পুরা করে দিও তার মনের বাসনা। সংসারেতে শান্তি দিও, কামাতে বরকত, আর দূর করে দিও তার যত মুসিবত। আমিন আমিন আল্লাহ, আমিন আমিন। দানকারী দান আল্লাহ কবুল করে নিন। আল্লাহ গো তুমি নৈরাশ করিও না। দানকারী রয় মাতা পিতার সুখে রাইখো কবরে, নূরের তাজ পরাইয়া মাওলা উঠাইয়া রজ হাসরে। দশ হাজার বিঘা জমি যদিও নামে থাকে মোর, সাড়ে তিন হাতের বেশি করবে না ভাই কেউ কবর। সাড়ে তিন হাতের বেশি করবে না ভাই কেউ কবর। দশ হাজার বিঘা জমিন যদিও নামে থাকে তোর, সাড়ে তিন হাতের বেশি খুরবে না মা কেউ কবর।
সাড়ে তিন হাতের বেশি খুঁড়বে না বোন কেউ কবর। সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর। সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর। ওই কবরে কেমনে থাকিবি একলা ওরে মা বোন, ওই কবরে কেমনে থাকিবি একলা। দ্বিতীয় নম্বরে কে আছেন? মারাত্মক নম্বর এসেছে আবু বকর জান্নাতি নম্বর এক। দ্বিতীয় নম্বরে ইসলাম জাহানের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন উমর। দ্বিতীয় নম্বর খলিফা জান্নাতি উমরের সঙ্গে জান্নাত দেওয়ার আশায় এই কবরে যখন কবরের যাত্রী হবেন, তিনখানা কাপড় পরানো হবে, সাদা কাপড় তিনখানা পরানো হবে। ও আমার ভাইয়েরা, ওই তিনখানা কবরের মধ্যে, ও কাপড়ের মধ্যে একটা পকেটও থাকবে না দশ টাকা রাখার মতো, কথা ঠিক কিনা? দ্বিতীয় নম্বরে কোন বাবা মার নেক সন্তান আছেন, ওই বাবাটার জন্য, ওই মাটার মা ফেরাতের জন্য আল্লাহর কোরআনকে ভালোবেসে, এতিম বাচ্চাদেরকে ভালোবেসে, কোরআনের পাখিদেরকে বানানোর জন্য পাঁচটি হাজার টাকা দিনে ওলা দ্বিতীয় নম্বরে কোন বন্ধু আছেন? এই মজমার মধ্যে দ্বিতীয় নম্বরে কোন বন্ধু আছেন? আমি তোমাদের জন্য খাস করে আমি প্রাণ খুলে তোমাদের জন্য দোয়া করব। আমার ভাইয়ারা, দ্বিতীয় নম্বর ব্যক্তি কি আছেন এই মজমার মধ্যে? আছেন কোনো মা, আছেন কোনো বোন, কেউ মাস্টারের বিবি হয়ে এসেছেন, কেউ বা ডাক্তারের আম্মা যেন হয়ে এসেছেন। আমি তোমাদেরকে অনুরোধ করে বলবো রে মা, তোমরা ওই তোমাদের ডিম ভাজা পয়সাগুলো, আন্ডা ভাজা পয়সাগুলো, তোমাদের ওই জমে রাখা পয়সাগুলো আজকে আল্লাহর কোরআনকে টিকিয়ে রাখার জন্য আপনারা এই মজলিসের মধ্যে দান করে দিবেন, আল্লাহ এর প্রতিদান দিবেন জান্নাত ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বরে কে আছেন? পাঁচ হাজার টাকা দিনেওয়ালা বাবা মার নেক সন্তান। দ্বিতীয় দ্বিতীয় নম্বর ব্যক্তি কে আছেন ভাই? দ্বিতীয় নম্বর ব্যক্তি কে আছেন? ইনশাআল্লাহ দুই হাজার টাকা করে, দুই হাজার টাকা করে নগদ আমি পাঁচজন মানুষকে যাবো। আল্লাহ রব্বুল আলামিনের রসুল যখন মেরাজে গিয়েছিলেন, পঞ্চাশ ওয়াক্ত নামাজ আল্লাহ রব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন, তার মধ্যে কমিয়ে নিয়ে এসে আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন আর বলেছেন, হাবিব, এই পাঁচ ওয়াক্ত নামাজ পঞ্চাশ ওয়াক্ত নামাজকে কমিয়ে নিয়ে এসে, পঞ্চাশ ওয়াক্ত নামাজকে কমিয়ে নিয়ে এসে পাঁচ ওয়াক্ত নামাজ দিলাম। এই পাঁচ ওয়াক্ত নামাজকে তোমার উম্মত যদি সঠিকভাবে আদায় করতে পারে, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব আমল নামার মধ্যে দান করব।
এই জন্য পাঁচজন ব্যক্তিকে আমি চাবো, পাঁচজন ব্যক্তিকে দুই হাজার করে টাকা নগদ দিনে আলা আছেন। বাবা মার কোনো নেই সন্তান, কত টাকা পয়সা কত জায়গার মধ্যে খরচ হয়ে গিয়েছে, আজকে কমসে কম ইনশাআল্লাহ দুইটি হাজার টাকা নগদ দেনেওয়ালা আমি দেখতে চাই। পাঁচটা ভাইকে আমি চাবো, বাবা মার নেক সন্তানকে আসেন, কোন কোনো যুবক ভাই, কোনো আল্লাহওয়ালা বন্ধু, বাবা মার নেক সন্তান দুইটি হাজার টাকা দেনেওয়ালা নগদ এই কোরআনের মজলিসের মধ্যে আল্লাহ রসুলের ঘরকে টিকিয়ে রাখার জন্য, যে কোরআনকে পৃথিবীর জমিনে, পৃথিবীর জমিন থেকে কোরআনকে মিটিয়ে দেওয়ার জন্য সারা বিশ্বের মধ্যে মেহনত চলছে, সেই কোরআনকে টিকিয়ে রাখার জন্য এই কঠিন সময় আছেন কোনো ভাই, আছেন কোনো বন্ধু, ইনশাআল্লাহ দুই হাজার টাকা দেনেওয়ালা নগদ, দুই হাজার টাকা, দুইটি হাজার টাকা দেনেওয়ালা নগদ আছেন কোনো ভাই, আমি তার জন্য খাস করে দোয়া করব ইনশাআল্লাহ। দুই হাজার টাকা দেনেওয়ালা আল্লাহর কোরআনের মহব্বতে, আল্লাহ দিয়ে ধন বোঝে মন কাড়ি নিতে কতক্ষণ, নদীর একুল ভাঙে উকুল করে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। আমার ভাইয়েরা, আমার আল্লাহওয়ালা বন্ধুরা, দয়ার নবী মায়ার নবীর জমানে আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর বুকে বাশারত দিয়েছেন। দশজন সাহাবী সাহাবী আশারা মুবাশশারা, তারা দুনিয়ার বুকে জান্নাতি, দুনিয়ার বুকে জান্নাতি, তারা দুনিয়ার বুকে জান্নাতের বাশারত পেয়েছেন। আবু বকর জান্নাতি, ওমর জান্নাতি, ওসমান জান্নাতি, আলী জান্নাতি, তালহা জান্নাতি, জুবাইর জান্নাতি, এইরকম করে দশজন সাহাবীকে আল্লাহ রব্বুল আলামিন রাসূল জান্নাতের খুশখবরি দুনিয়ার বুকে দিয়েছিলেন। এই জন্য শেষ সময় আমি শেষ ভালো তার, সব ভালো তার। জেনে রাখবেন, যাত্রার টাকা দিয়ে মাদ্রাসা হয় না, মসজিদ হয় না, খানকা হয় না। আল্লাহ রব্বুল আলামিন যাকে সুনজরে তাকাবেন সেই ব্যক্তি আল্লাহ রাস্তায় লব্বাইক বলতে পারে। ইনশাআল্লাহ দশজন ভাইকে আমি অনুরোধ করব, দশজন মা বোনকে আমি অনুরোধ করব, ইনশাআল্লাহ এক হাজার করে টাকা দেনেওয়ালা দশজন আশারা মুবাশশারার সঙ্গে জান্নাত যাওয়ার আশায় এক হাজার করে টাকা নগদ দেনেওয়ালা কে আছেন? এক হাজার করে টাকা দশজন ভাইকে আমি যাবো, দশজন ভাইকে এক হাজার করে টাকা। ভাই কত টাকা পয়সা, অসুখ হলে, অসুখ বিসুখ হলে ডাক্তারকে দেখা দেখাইতে গেলে আমাদের কত টাকা পয়সা খরচা হয়ে যায়, কমসে কম এক হাজার টাকা ইনশাআল্লাহ নগদ দশটি ভাইকে আমি চাবো। এক হাজার করে টাকা দেনেওয়ালা, এক হাজার করে টাকা দেনেওয়ালা, এক হাজার নগদ ইনশাআল্লাহ কে আছেন? বাবা মার নেক সন্তান এক হাজার করে টাকা নগদ দিবেন ইনশাআল্লাহ। আমি তোমাদের জন্য খাস করে দোয়া করবো ইনশাআল্লাহ। বলেন ভাই, এক হাজার করে টাকা কে আছেন এই মজমার মধ্যে? ভাই ইনশাআল্লাহ বলেন।
আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখি।